ভিউয়ার্স, আমরা চলে আসছি উত্তরা নর্থ মেট্রো রেল স্টেশন। আমরা এখান থেকে মিরপুরের উদ্দেশ্যে রওনা করব। আর সে লেকটাও এখানে বোট দিয়ে ওই সে বোটগুলোর দিকে একটু আমরা দেখাতে যাচ্ছি। ইনশাআল্লাহ এই লেকে আসবেন, ঘুরবেন, অনেক সুন্দর লাগবে। এপাশেও দেখান, এপাশেও লেক রয়েছে, বোট দিয়ে আপনারা ঘুরতে পারবেন। আর এদিকে দেখেন মেট্রো রেল উপরে, মেট্রো রেলের উপর দিয়ে রোদের যে তাপ, সে তাপ এখন নেই, আমরা নিজ দিয়ে সুন্দরভাবে যাচ্ছি। আর কাশবনের যে একটা কি সুন্দর সিনারি দেখুন, সেই কাশবনের মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি। আর কত সুন্দর নাই, মনে হচ্ছে যে আমরা সেই মেঠো পথে, গ্রামের যে মেঠো পথ, সেই মেঠো পথ দিয়ে যাচ্ছি। আহ সেই সুন্দর। এদিকে দেখাও, বিল্ডিং গুলো একটু দেখাই দাও যে কত সুন্দর আহ গাছের চারাগুলো রোপণ করেছে, যাকে আমরা নার্সারি হিসেবে জানি। আহ কত সুন্দর। আমরা কিন্তু এক স্টেশন ত্যাগ করে আবার আর এক স্টেশনের কাছে চলে আসছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ঘুরতে আসবেন চতুর্দিকে দেখুন, এপাশে এপাশে দেখাই আমরা বাসের যে কেল্লার মতো রয়েছে, গাছের জন্য আমরা দেখাতে পারছি না হয়তোবা। এই আর একটা স্টেশন চলে আসছে আমরা। এই স্টেশনের নাম হচ্ছে উত্তরা সেন্টার। উত্তরা সেন্টারটা একটু ক্লিয়ার ভাবে দেখা দাও যে আমরা উত্তরা সেন্টার, এটা হচ্ছে দিয়াবাড়ি মেট্রো রেলের পাশেই। হ্যাঁ, আমরা চলে আসছি দিয়াবাড়ি একদম উত্তরা সেন্টারে। এই চতুর্দিকে এখানে দেখাই দাও যে আমরা কি সুন্দর একটা পরিবেশ, একদম নির্জন, কত সুন্দর পিলারের সঙ্গে আহ ছাত্ররা এঁকে দিয়েছেন সেই বাংলাদেশের সেই স্বাধীনতার সেই চিত্রগুলো। আসলে প্রকৃতির দৃশ্য তো অনেক সুন্দর, আমরা দেখবো আজ। আমরা আরেকটা স্টেশনের কাছাকাছি চলে যাব ইনশাল্লাহ দ্রুত। আহ এ পাশে দেখুন কি সুন্দর, একটু আমি বাইকটা টেনে যাচ্ছি। আহ সকলেই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রকৃতির যে একটা কাশবনের যে একটা দৃশ্য। আর এ পাশে দেখেন গভর্নমেন্ট যে আহ কি সুন্দর সুন্দর ভবন তৈরি করেছেন, এই দৃশ্যগুলো না দেখাই নয়। সাইডে নদী, আর নদীর পাশেই এই ভবনগুলো তৈরি করা হয়েছে। যে সকল লোকজন এখানে থাকেন তাদের প্রকৃতির যে মনোরম পরিবেশ আর সতেজ নিঃশ্বাস, সেটা কিন্তু অবলীলায় তারা গ্রহণ করতে পারবেন। মনে হচ্ছে আমি সৌদি আরবে চলে আসছি। দেখুন এই পাশে কি সুন্দর, মনে হচ্ছে খেজুর গাছ সারি সারি রয়েছে। আমি ড্রাইভটা একটু স্লো করছি, আসলেই আসলে না দেখলে মিস করা যাওয়া মানে মিস, চরম মিস। আমার অনেক ভালো লাগছে। প্রিয় ভিউয়ার, যদি আপনারা এখানে আসেন অবশ্যই দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই সকল ন্যাচারালি যে সিনারি গুলো আছে। দেখুন বিল্ডিং গুলো একসঙ্গে দেখাই দাও। এই বিল্ডিং গুলোর মধ্যে দেখুন একটা আলাদা একটা আর্ট রয়েছে, যে আর্ট গুলো আসলে বলে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখুন আমাদের সেই ভবনগুলো, সেই ভবনগুলোর চিত্রগুলো আমরা দেখাচ্ছি। আর আল্লাহ তাআলার যে আজকে যে যারা নামাজ পড়বেন এই দেখাই দিচ্ছি আমরা যে এখানে আল্লাহ তাআলার জন্য আল আকসা মসজিদ তৈরি করা হয়েছে, যেখানে আমাদের মুমিন ভাইয়েরা প্রার্থনা করবেন, নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে কিছু চাইবেন। দেখুন আমাদের বাধা দিচ্ছে, মনে হচ্ছে বাধা দিচ্ছে।
মধুমতি উবালা হয় বয় রে, বন্ধুর মনে রং লাগাইয়া পানে দিল জ্বালা। ভাদ্র মাসে আকাশ আমায় সাদা মেঘে বেলা। আর পারি না।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট ভাইকে। আমাদের এই ভ্রমণ জার্নির মধ্যে ছোট ভাই একটা গান শোনাই দিলে। রেডি চলে আসছি উত্তরা দক্ষিণ যে মেট্রো রেলের যে একটি প্ল্যাটফর্ম রয়েছে, সেই প্ল্যাটফর্মে চলে আসছি আমরা। কি সুন্দর প্রকৃতির দৃশ্য দেখুন, না দেখলে হয়তো মিস করবেন। এখানে আসলে আহ মেট্রো রেলের দেখুন আশপাশে যে নার্সারি গুলো রয়েছে কি সুন্দর। এ সাইডে একটু দেখায় দাও, অনেক সুন্দর। আর আমরা চলে আসছি, এটা একটু বড় করে দেখা দাও যে উত্তরা দক্ষিণ আহ উত্তরা সাউথ যাকে বলা হয় সেই মেট্রো রেল স্টেশনে চলে আসছি। সকলেই আশা করি এখানে আসবেন, ভালো সুন্দর দৃশ্য দেখতে পারবেন, সেই প্রত্যাশা রাখছি। কারণ আমরা যারা আহ দূর দূরান্ত বসবাস করি বা থাকি, দিয়াবাড়ির কথা না কে না শুনেছি, সেই দিয়াবাড়ির কথাগুলো শুনে আজকে আমরা ভ্রমণ পিপাসু যারা আছি তারা দেখব এবং উপভোগ করব। আসলে এখানকার যে পরিবেশ বা দৃশ্যগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। সুতরাং সকলেই এই দৃশ্যগুলো উপভোগ করবেন। দেখুন শুক্রবারের দিন এই যে ভাইরা ক্রিকেট খেলছেন আহ রাস্তার মাঝে, খুব সুন্দর। দেখাই দেন, এদিকে দেখাই দেন, আর এদিক দেখাই দেন ভাইদের। হ্যাঁ, এরা ক্রিকেট খেলছেন, দেখেন এই যে এখানে আছে সব ভাইরা ক্রিকেট খেলছেন। সুন্দর পরিবেশ এখানে, আহ সবাই উপভোগ করবেন, আশা করি ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন আর সঙ্গে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন যেন আমরা ভালো কিছু আপনাদের দেখাতে পারি, সেই প্রত্যাশা রাখছি। এখানে একটু দেখাই দাও ভাই, যে এই মেট্রো রেলের এই সিনাপটা একদম ওই বিল্ডিং এর সঙ্গে যুক্ত হয়েছে, সেভাবে দেখাই দাও যেন সেই সিনাপটা আমরা নিয়ে নিচ্ছি। আর এই পাশের একটু ইয়াটাও আমরা দেখতে পাচ্ছি। আগে কি সুন্দর দিন কাটাইতাম, সেই কথাটার মধ্যেই। তো আমরা এই মেট্রো রেলের আঁকা বাঁকা যে মেঠো পথ, সেটা কিন্তু আমরা ক্যামেরায় ধারণ করলাম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। কয় পর্বত ভাঙে মাথায় নেব, মাথায় নেব, পিঁপড়া কয়, পিঁপড়া কয় পর্বত ভাঙে মাথায় নেব, মাথায় নেব। ওরে উইঠা বলে জুনি পোকা, তেলের দাম দেড়শো টাকা, আমি এখন ঢাকায় যাইব, সারা ঢাকার ঘুইরা ঘুইরা তেলের দাম কমাইয়া দিব। পিঁপড়া কয়, পিঁপড়া কয় পর্বত ভাঙা মাথায় নেব, মাথায় নেব, মাথায় নেব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসছি মিরপুর এগারো, মিরপুর এগারো মেট্রো রেল স্টেশনে চলে আসছি। আমরা খুব স্লো ড্রাইভ করেছি যেন আমরা সবকিছু আপনাদের দেখাতে পারি, সেই উদ্দেশ্যে চলে আসছি। ইনশাল্লাহ সকলেই ভালো থাকবেন। আর দিয়াবাড়ি থেকে মিরপুর এগারো, মিরপুর দশ যারা ভ্রমণ করবেন তারা অবলীলায় ভ্রমণ করতে পারবেন, সেই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যথারীতি চলে আসলাম মিরপুর দশ। অনেক প্রতীক্ষণের পর দেখুন সাইডে কিন্তু পানি জমে রয়েছে রোডের পাশেই। আমরা তারপরেও আমরা অতিক্রম করছি আর চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত সেই রেল স্টেশনে, যে স্টেশনের নামটি রয়েছে মিরপুর দশ। সেই মিরপুর পাশে রয়েছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার। আর দেখুন মিরপুর দশ কিন্তু অনেক বড় একটি মেট্রো রেল স্টেশন। ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তারা আসবেন। আর মিরপুর দশ আমরা এখানে আমরা দিয়াবাড়ি থেকে এখানে ভ্রমণ করতে পারবো, সেই প্রত্যাশা রাখছি।
ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন, যাতে করে আমরা আরো ভালো কিছু আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, সেই প্রত্যাশা করছি। আমাকে একটু দেখায় দাও যে আমি আসলে মিরপুর দশে আছি। হ্যালো গাইস, আমরা কিন্তু ভ্রমণ করছি আর দেখাচ্ছি, সুতরাং কেউ ভুল বুঝবেন না, সঙ্গে থাকবেন। এই সেই হচ্ছে দেখুন এই সিঁড়িটা, আর পাশে তো ফুটপাতের যে দোকানগুলো রয়েছে। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। F S square shopping mall, হ্যাঁ, মেট্রো রেলের সঙ্গে রয়েছে সুন্দর একটা শপিং মল, যারা এখান থেকে আসবেন কেনাকাটা করতে পারবেন।